আমি বর্তমানে বঙ্গোপসাগর থেকে সাথে লাইভে যুক্ত হয়েছি। এই সাগর প্রতি সেকেন্ডেই তার রূপ পরিবর্তন করতে পারে। সে দেখতে পাচ্ছেন, শতাধিক জাহাজের মতো আজকে সেলিং করেছে। এই যে অনেক দূরে আমরাও একসাথে সেলিং করেছি। তো বলতে চাচ্ছি, এই সাগর যেরকম মানুষের জীবন বাঁচায়, আবার সে জীবন কেড়েও নিতে পারে। জীবন বাঁচায় কিভাবে, সেটা হলো গিয়ে অনেক কর্মের মাধ্যমে, জেলে ভাই সহ, নাবিক সহ অনেক কোম্পানির জাহাজ, কোটি কোটি টাকার জাহাজ সাগরে ভাসতেছে। তো জীবন বাঁচায় বিভিন্ন মানুষের কর্মের কারণে, যে যেখানে এক একজন করে, আমাদের এই জাহাজে সতেরো জন স্টাফ আছে, সতেরো জন স্টাফের সাথে এক এক লোকের জনের, এক এক স্টাফের সাথে পাঁচজন করে যদি লোক হয়, তাহলে অনেক লোক এক একটা জাহাজে সতেরো জন থাকলে এরকম অনেকগুলো জাহাজ আছে। তো কর্মস্থলের মাধ্যমে মানুষের জীবন জীবিকা নির্বাহ করে। আবার দেখা গেছে এই সাগরই অনেক মানুষের জীবন কেড়ে নেয়, অনেক জেলে ভাই সহ অনেক নাবিকের জীবন কেড়ে নিয়ে গেছে। তো কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন একটু জানাবেন। আপনারা লাইভটিতে যদি একটু শেয়ার করেন বা একটা কমেন্ট করেন, তাহলে লাইভে আসতে ভালো লাগে। আজকে ওয়েদার প্রচুর খারাপ গেছে, আর যেখানে খারাপ গেছে সেখানে নেটওয়ার্কও ছিল না, আমি লাইভও আসতে পারি নাই। আপনারা জানেন যে যখন ওয়েদার খারাপ হয় তখন নিজের জীবন বাঁচাইতেই কষ্ট হয়ে যায়, কি লাইভ করবে, লাইভ করা সম্ভব হয় না। আর আমরা যেখানে গভীর সাগরে থাকি তখন আপনার প্রচুর পরিমাণে রোলিং হয়, এখানে নেটওয়ার্কের বা নেটওয়ার্ক থাকে না, না কারণ গিয়ে গভীর সাগরে নেটওয়ার্ক সিগন্যাল পাওয়ার মতো কোনো নেটওয়ার্ক টাওয়ার বসানো সম্ভব হয় না, এই জন্য নেটওয়ার্কও থাকে না মোবাইলে। আমরা প্রায় দুই ঘন্টা তিন ঘন্টার মতো নেটওয়ার্ক বিচ্ছিন্ন থাকি চট্টগ্রাম থেকে যখন জাহাজ ছাড়ি। দেখতেছেন অনেকগুলো জাহাজ, অনেক জাহাজ আছে আজকে সেলিংয়ে।
তো যদি আপনারা একটু বিশেষ করে কমেন্ট করতে গেলে অনেকেরই হয়তো বা বিরক্ত লাগে, একটা লাইক যদি দিতে তো আর তেমন কষ্ট হয় না। একটা লাইক দিলে অন্তত অনুপ্রাণিত হই, লাইভ করতে ভালো লাগে আমার, যে না আমার লাইভটাকে রেসপন্স করেছে মানুষ। সাগরের ভিউগুলো আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আকাশ, সাগর এবং জাহাজ, এই তিনটার কমিউনিকেশনে যে একটা সুন্দর দৃশ্য সৃষ্টি হয়, এটা দেখার মতো। মেঘটা দেখেন না, এত সুন্দর আল্লাহর সৃষ্টি যে সুবহানাল্লাহ, অসাধারণ দৃশ্য। এই সাগর একটু আগে যে পাগলামি করছে, আমার ইয়েগুলোতে, আমার আইডিতে যদি ঢুকেন আপনারা, আমি অনেক ভিডিও ছাড়ছি, তখন তো লাইভ করা সম্ভব হয় না। আমি ছোট ছোট ক্লিপ করে ক্লিপ আকারে ছেড়েছি, আপনারা ঘুরে আসতে পারেন আমার আইডি থেকে। ভয়াবহ দৃশ্যগুলো এখান থেকেও দেখে নিতে পারেন। তখন লাইভ করা সম্ভব হয় না, নেটওয়ার্ক থাকে না এই জন্য। আর তখন আসলে বেশি ভয়াবহ হইলে আসলে আমরা লাইভ বা লাইভ না, ভিডিওই করতে পারি না। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে দাঁড়ানোই সম্ভব হয় না। এক একটা ঢেউ বিশ ফিট তিরিশ ফিট উপর দিয়ে আসে। এখন ছোট ছোট ঢেউ আছে, বড় ঢেউ নাই, কারণ আমরা সাগর এখন গভীর সাগরে আর নাই। ঠিক আছে, ভালো থাকবেন যে যেখানেই থাকেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।